সালটা ছিল দুই হাজার একুশ, করোনার কোভিডের শেষ পর্যায়ে। আমি ফুল বেকার।
এই পেজের ঈশানুষা বিডির পেজের অনার আশরাফুল, তিনার কাছে জানতে চাচ্ছি আসলে তিনি এখন লাস্ট আঠাশ দিনে কত ভিউজ করছেন আর কি।
বর্তমানে লাস্ট আঠাশ দিনে ভিউজ আসে পঁয়তাল্লিশ মিলিয়ন।
লাস্ট আঠাশ দিনে তার কিন্তু পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউজ আছে। আচ্ছা, আরও একটি গুরুত্বপূর্ণ, তিনি মাসে এখন বর্তমান কত টাকা ইনকাম করছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাই মাসে যে টাকা আমরা আর্ন করি আমাদের এই পেজের মাধ্যমে, আবারও বলবো আলহামদুলিল্লাহ, আমরা টিম প্লাস আমার পরিবার ভালোভাবে চলতে পারি।
তো সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই যে পরিশ্রম সফলতার চাবিকাঠি। এই মূল মন্ত্রটা নিয়েই যদি আপনারা আগতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনারা সাকসেস একদিন হবেনই।
আসলে কোনো কিছু একভাবে পাওয়া যায় না, অনেক স্ট্রাগল করতে হয়, তারপরে উপরে উঠতে হয়।
তো আমরা প্রথমে যখন কাজ করছি, অনেকে পাগল, উন্মাদ অনেক কিছু বলছে আমাদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে আলাপ করব। সে আসলে অনেক ছোট ইউজার ছিল, ফার্স্ট টাইম ছোট ইউজার থেকে এখন মোটামুটি ভালো একটা বড় ইউজার হয়েছে। তিনি আসলে এখানে আসার গল্পটা আজ আমরা শুনব। সকলে আমাদের video টা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে শুনুন দেখি। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, এই যে কন্টেন্ট ক্রিয়েট করে আপনি এত দূর আসছেন, এই বিষয়ে আপনি কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আসলে এতদূর আসছি, সম্পূর্ণ এই পর্যন্ত আসা সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে পরিশ্রম, দ্বিতীয় একটা সুন্দর টিম। যেহেতু আমরা শর্ট ফিল্মের কাজ করি, আর শর্ট ফিল্মের কাজটা মূলত টিম ওয়াইজ হয়। একটা টিমের ভিতরে যদি আন্তরিকতা না থাকে, ভালোবাসা না থাকে এবং মিলেমিশে কাজ করার প্রবণতা না থাকে, তাহলে আসলে এতদূর পর্যন্ত আসা সম্ভব না। যার কারণেই একটা সুন্দর টিম পাইছি, যারা সবসময়ের জন্য সহযোগিতা করে, ভালোবাসে, একে অপরের সঙ্গে ভালোবাসা সবসময়ের জন্যই থাকে এবং সর্বোপরি সব ধরনের সহযোগিতার কারণেই আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা, আপনার এইখানে আসার মধ্যে কোনো বাধা সৃষ্টি হয়েছে কিনা সেটা আমরা একটু জানতে চাচ্ছি।
আসলে দেখেন, পৃথিবীতে কোনো কাজই কিন্তু সহজ না। প্রত্যেকটা কাজের পিছনে বাধা বিপত্তি, অনেক ঝঞ্ঝাট ঝামেলা সব কিছুই থাকবে। কিন্তু সেগুলোর দিকে ফোকাস না করে আপনি যদি আপনার লক্ষ্যের দিকে ফোকাস রাখেন, তাহলে আর চেষ্টা যদি থাকে আপনার ভিতর, আপনি একদিন না একদিন সফলতার দেখা পাবেন।
অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন আপনি। আপনার টিম মেম্বারের সাথে আমরা একটু পরিচয় হব। আশরাফুল ভাই আমাদেরকে তার টিম মেম্বারের সাথে পরিচয় করে দেবে। একে একে সবার সাথে আমরা কথা বলবো। সকলে video টা ধৈর্য সহকারে দেখুন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন জয়, যে সবসময়ের জন্য আমার ছোট ভাইয়ের ক্যারেক্টার করে। তো জয়, কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য হলো, আমাদের যে এত দূরের জার্নিটা, আমরা কত কিছু ফেস করছি, কত বাধা বিপত্তি আসছে আমাদের মাঝে, এইগুলা আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আসা। তো আমরা প্রথমে যখন কাজ করছি, অনেকে পাগল, উন্মাদ অনেক কিছু বলছে আমাদেরকে যে এগুলা করে কি হবে, এগুলার কোনো ভবিষ্যৎ আছে, এইভাবে লাইফে আগানো যায় না, অন্য কিছু কর, কাজ কর, অনেকে অনেক কথা বলছে। তো আমরা আসলে শুধু মুখ বুজে শুনেই গেছি তাদের কথা। তো এখনও হয়তো বা ওই রকম সময় হয় নাই যে তাদের কথার জবাব আমরা দিব। আর আমরা চাই না যে তাদের কথার জবাব আমরা দিই। অবশ্য এইটা চাই যে আমাদের কাজের মাধ্যমে তারা বুঝে নিক যে আমরা আজ কতটুকু সফল। এতটুকু বলেই আমি শেষ করলাম।
এবার আপনাদের সামনে কিছু কথা বলবে আমাদের এই টিম মেম্বার, সবসময় যাকে দেখেন আমার বাপ বা চাচার চরিত্রে অভিনয় করতে, সে আমাদের ভালোবাসার রায়হান হাঙ্ক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরা সকলেই ভালো আছি। এই গল্পের কথা কি বলবো, সকল কন্টেন্ট ক্রিয়েটারদের একই গল্প। আসলে কোনো কিছু একভাবে পাওয়া যায় না, অনেক স্ট্রাগল করতে হয়, তারপরে উপরে উঠতে হয়। আমরা অনেক বাধা বিপত্তি, অনেকের কুকথা, অনেকের ধিক্কার, কারোর হিংসা, কারোর প্রতিহিংসা, এইসব পার করে আজকে এই পর্যন্ত আমরা এই জগতে আসছি আপনাদের ভালোবাসা আর আপনাদের দোয়ায়। আর মহান রাব্বুল আলামিনের তো দোয়া আমাদের পরে আছেই, না থাকলে আসলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা আমাদের থেকে এও আগ আগ থেকে কাজ করতেছে, সফলতা তারা এখনও পায়নি। দোয়া করি তারাও সফলতার দোরপ্রান্তে যাবে, কিন্তু মহান রাব্বুল আলামিন কিন্তু আমাদের অল্প সময়েই আমাদের আজকে কিছু সফলতা অর্জন করাইছেন।
শেষ মানে
আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কাজ করেছি, যারা আমাকে চেনে তারা তো জানেই, সকলের সাথেই কাজ করেছি। আসলে মানুষের ব্যবহার, আলাপ, এইসব যদি আপনি সুন্দরভাবে তাদের সাথে আলোচনা না করেন, আপনি আপনার মতোই থাকেন, মনে করেন যে আমার পেজ, আমার সব কিছু, আমি আমার যোগ্যতায় উঠেছি, এটা কিন্তু ভুল। হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না। আপনার হাতের একটা আঙ্গুল কেটে ফেলবেন, আপনি কিন্তু পাঁচটা আঙ্গুলে যে জোর পাইতেন চারটা আঙ্গুলে পাবেন না। বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও উচ্চ পর্যায়ে যেতে পারি, আর আমাদের নিয়ে আমাদের এলাকাবাসী বা আমাদের সমাজ যেন গর্ববোধ করতে পারে যে আমাদের এলাকার একটা বেকার ছেলে এইভাবে ঘুরে বেড়ায়, ক্যামেরা নিয়ে সারাদিন এই করে ওই করে।
তারা যেন এই কথাটা বলতে না পারে যে না আজকে ওরা আমাদের সমাজের জন্য কিছু করেছে, এদের কারণে আমাদের গ্রামটা বা আমাদের সমাজটা, আমাদের শহরটা সারা বিশ্ব, সারা বাংলাদেশের মানুষ চেনে। এরকম যেন কোনো কাজ করতে পারি আমরা, সেজন্য আমাদের কাছে দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
যার কথা না বললেই নয়, যে আসলে আমাদের প্রত্যেকটা কন্টেন্ট খুব সুন্দরভাবে রূপদান করে, সে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। যদিও দু একটা ক্যারেক্টারে মাঝে মাঝে তাকে দেখা যায়, তারপরেও তাকে ব্যক্তিগতভাবে পরিচয় করিয়ে দিই। আমাদের ক্যামেরাম্যান রিয়াজ অফিসিয়াল, এম আর রিয়াজের পেজের ওনার, পাশাপাশি আমাদের এই টিমের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান রিয়াজ, সে কিছু কথা বলবে আপনাদের সামনে।
আসলে বলতে গেলে কি আমি আর কি কথা বলবো, যত প্রকার গুরুত্বপূর্ণ কথা ছিল তা তো আমার বড় ভাইরা আপনাদের সামনে ফেস করলো। তো সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই যে পরিশ্রম সফলতার চাবিকাঠি। এই মূল মন্ত্রটা নিয়েই যদি আপনারা আগতে পারেন তাহলে আমি মনে করি যে আপনারা সাকসেস একদিন হবেনই, ইনশাল্লাহ হবেনই। তো আমার বড় ভাইরা যেহেতু সমস্ত কথাই কিন্তু আমার মানে কথা বলার কোনো স্কোপই কিন্তু রাখেনি, সব কিছু বলে দিয়েছে। তো আমাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
এবার যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি সিক্রেট ব্যাপার আমরা জানতে চাচ্ছি, এই পেজের ঈশানুষা বিডির পেজের অনার আশরাফুল, তিনার কাছে জানতে চাচ্ছি আসলে তিনি এখন লাস্ট আঠাশ দিনে কত ভিউজ করছেন আর কি।
বর্তমানে লাস্ট আঠাশ দিনে ভিউজ আসে পঁয়তাল্লিশ মিলিয়ন।
লাস্ট আঠাশ দিনে তার কিন্তু পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউজ আছে। আচ্ছা, আরও একটি গুরুত্বপূর্ণ সিক্রেট আমরা জিজ্ঞেস করব, সেটা হচ্ছে গিয়ে তার আর্নিংয়ের ব্যাপারে সে যদি বলে দেখি আমাদেরকে কি বলে, তিনি মাসে এখন বর্তমান কত টাকা ইনকাম করছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাই মাসে যে টাকা আমরা আর্ন করি আমাদের এই পেজের মাধ্যমে, আবারও বলবো আলহামদুলিল্লাহ, আমরা টিম প্লাস আমার পরিবার ভালোভাবে চলতে পারি, এতটুকু।
যাক, তা তিনাকে ধন্যবাদ। তিনার যদিও একটি সিক্রেট ব্যাপার, তারপরও তিনি আমাদের সাথে শেয়ার করছেন। এবার তার পেজের শুরুর থেকে যে গল্পটা আছে আর কি, সেটা একটু জানতে চাচ্ছি। তিনি অনেকবার প্রবলেম ফেস করেছে, পেজে স্ট্রাইক খাইছে, এই এই ধাক্কাগুলো খেয়েও তিনি আজ এখানে আসতে পেরেছে, সেটাই কঠিন ব্যাপার। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এখান থেকে হাল ছেড়ে দিয়ে চলে যায়, কিন্তু তিনি হাল ছাড়েননি, তিনি কিন্তু এখানে এখনও আছেন। তাই আজ শুনবো তার দুঃখের কাহিনী, সুখের কাহিনী, সব কিছুই শুনবো। ভাই আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আজ আপনাদের সামনে যে গল্প শোনাতে চলেছি সে গল্প আজও পর্যন্ত আমার টিম মেম্বার এরাও সঠিকভাবে জানে না। তো সিরাজুলের অনুরোধে আজকে সে গল্পটা আপনাদের সামনে বলি। সালটা ছিল দুই হাজার একুশ।
করোনার কোভিডের শেষ পর্যায়ে আমি ফুল বেকার। যাক, আমি এলাকাতে একটা ব্যবসা করতাম, কাঠের ব্যবসা। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ব্যবসাটা ভালোই চলছিল। তো দুই হাজার উনিশ সালের প্রথম দিকে আমার নিজের দোষে হোক বা সঙ্গ দোষে হোক আমার ব্যবসাটাই ধস নামে। পরবর্তীতে আসে কোভিড। কোভিডের কারণে আপনাদের সবারই জানা, সারা বাংলাদেশ টোটাল সমস্ত বিশ্ব লকডাউন। বেকার অবস্থায় ঘরে পড়ে আছি, পকেটে একটা টাকা নাই, সংসার চলে না, ছেলেমেয়ের চাহিদা পূরণ করতে পারি না, বউয়ের চাহিদা পূরণ করতে পারি না। তো আপনারা যারা আমার বয়সে আছেন তারাই জানেন যে আটত্রিশ চল্লিশ বছর বয়সে যার সংসার আছে, সন্তান আছে, সেই লোকটা যদি বেকার ঘরে পড়ে থাকে তার সাংসারিক অবস্থা কেমন হয়। তো এই অবস্থায় তখন আমার একটা ফোনও ছিল না, একটা বাটন ফোন ছিল, আর আমার ওয়াইফের ছিল একটা ভাঙাচোরা অ্যান্ড্রয়েড ফোন। তো সেই ফোনে আমি video দেখছিলাম, দেখতে দেখতে video তে একজন ইউটিউবার, যার নাম না বললেই নয়, সাইদ চৌধুরী, ওনার একটা video দেখি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। তো অনেক চিন্তা ভাবনার পরে চা ঘরের ভিতরে চার মানে দরজা জানলা সব কিছু বন্ধ করে দিয়ে ওই ভাঙা ফোনে মোটিভেশনাল কিছু video বানানো শুরু করি। এভাবে এক দেড় মাস চলার পরে কোনো রেসপন্স নাই, এক ভিউ দুই ভিউ, সর্বোচ্চ দুই মাস পরে আমার ভিউ আসছিল এগারো ভিউ উইদাউট লাইক। তারপরে একদিনই একটা video আসে, video র মাধ্যমে জানতে পারি যে আমার এক ভাগিনা আছে, চাচাতো সম্পর্কের ভাগিনা, সে একটা চ্যানেলে video বানায়, পাশাপাশি নিজেরও চ্যানেল আছে, থাকে ঢাকাতে। ওর video দেখার পরে ভালো লাগলো, তারপরে ওর সঙ্গে যোগাযোগ করলাম। ওর সঙ্গে যোগাযোগ করে দুইজন একসঙ্গে, মানে শর্টে বলছি, দুইজন একসঙ্গে video বানানো শুরু করলাম।